আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা ওয়াল মাউইযাতিল হাসানা ওয়াজাদিলহুম বিল্লাতি হি আহসান। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাতাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা আও কামা ক্বালা an-naবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দক্ষিণ কক্সবাজারের ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান তাহসিনুল উম্মাহ ইন্টারন্যাশনাল মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের দ্বিতীয় হিফজুল কোরআন সম্মাননা ও সবক প্রদান অনুষ্ঠানে আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন উখিয়া উপজেলার আলোকিত ব্যক্তিত্ব, মাটি ও মানুষের নেতা, জননেতা জনাব অ্যাডভোকেট শাহজালাল চৌধুরী সাহেব এবং উপস্থিত হয়েছেন আমাদের উখিয়া উপজেলার কৃতি সন্তান, আন্তর্জাতিক মানের ইসলামিক স্কলার জনাব হযরত আল্লামা উবাইদুল্লাহ হামজা সাহেব হুজুর দামাত বারকাতুহুমুল আলিয়া। উপস্থিত আছেন কক্সবাজার রহমানিয়া মাদ্রাসার সম্মানিত সুযোগ্য পরিচালক জনাব হযরত মাওলানা মুফতি সুলাইমান কাসেমি সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া। উপস্থিত আছেন রাজারকুল এমদাদিয়া আজিজুল উলুম মাদ্রাসার সম্মানিত সুযোগ্য পরিচালক জনাব হযরত মাওলানা মুহসিন শরীফ সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া। আরও উপস্থিত আছেন কোটবাজার সোশ্যাল ইসলামী ব্যাংকের সম্মানিত ম্যানেজিং ডিরেক্টর। আরও উপস্থিত আছেন উখিয়া উপজেলার বিভিন্ন প্রতিষ্ঠানের স্বনামধন্য সুযোগ্য পরিচালক মহোদয়। সময়ের স্বল্পতার দরুন সবার নাম নিতে পারছি না। উপস্থিত আছেন আমাদের সম্মানিত অভিভাবক এবং সম্মানিত অভিভাবিকা এবং আমাদের সম্মানিত শুভাকাঙ্ক্ষী এবং তাহসিনুল উম্মার সম্মানিত শিক্ষক এবং ছাত্রবৃন্দ, আপনাদেরকে জানাই আন্তরিক মুবারকবাদ ও অভিনন্দন। আপনারা এত কষ্ট করে সময় নিয়ে তাহসিনুল উম্মাহ ইন্টারন্যাশনাল মাদ্রাসার আজকের দ্বিতীয় হিফজুল কোরআন সম্মাননায় আপনারা উপস্থিত হয়েছেন। আপনাদেরকে তাহসিনুল উম্মার পক্ষ থেকে জানাই আন্তরিক মুবারকবাদ। সম্মানিত সুধী, আমরা একজন মুহাক্কিক দাঈ ইলাল্লাহ এবং একজন যোগ্য ইসলামিক স্কলার গড়ে তোলার প্রত্যয় নিয়ে যে প্রতিষ্ঠানগুলো ঢাকা শহরে, চট্টগ্রাম শহরের মধ্যে ব্যতিক্রম ধর্মী শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয়েছে, এই স্বপ্নটি থেকে আমাদের উখিয়া উপজেলা, দক্ষিণ কক্সবাজারের উখিয়া উপজেলা বঞ্চিত। আমরা এই জিনিসটি আজ করে আমরা আজ থেকে দুই বছর আগে দুই হাজার একুশ সালের লাস্টে আমরা তাহসিনুল উম্মাহ ইন্টারন্যাশনাল মাদ্রাসার প্রতিষ্ঠা আমরা পদযাত্রা শুরু করেছিলাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মহান আল্লাহর দোয়ায় আমাদের মুরব্বীদের, এলাকার স্বনামধন্য ব্যক্তিদের এবং ওলামা ইকরামের দোয়ায় আলহামদুলিল্লাহ আমরা আজ পর্যন্ত গত বছর ছয়জন কোরআনে হাফেজকে এবং এই বছর নয় জন কোরআনে হাফেজকে শুরু থেকে একদম কায়দা লেভেল থেকে আমপারা, নাজেরা, হিফজ, তাসমি শেষ করে তাদেরকে আমরা পাগড়ি প্রদান করেছি আলহামদুলিল্লাহ। এবং তারা আবার ওয়ান থেকে কেজি স্ট্যান্ডার্ড ওয়ান থেকে ক্লাস ফাইভ পর্যন্ত কমপ্লিট করেছে। আমাদের মাঝে রয়েছে আলহামদুলিল্লাহ, আমরা দুইটা জিনিসকে সমন্বয় করে আমাদের বাচ্চাদেরকে আমরা টিচ করে থাকি। একটা হচ্ছে কি হিফজুল কোরআন, কায়দা লেভেল, আমপারা লেভেল, নাজরা লেভেল, হিফজ, তারপর হচ্ছে কি দাওর, তাসমিয়া। এবং এর সাথে সাথে রয়েছে আমাদের মধ্যে জেনারেল শাখা ওয়ান থেকে ক্লাস ফাইভ পর্যন্ত। আবার সাথে সাথে আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্য হচ্ছে আমাদের বাচ্চাদের জন্য রয়েছে আমাদের তৈরিকৃত ইবদাই নেসাবে সৃজনশীল সিলেবাসে মানহাজে রয়েছে সৃজনশীল স্পোকেন অ্যারাবিক এবং স্পোকেন ইংলিশ আলহামদুলিল্লাহ। আমাদের সংক্ষিপ্ত আপনাদের দোয়ায় আমাদের কয়েক বছরের ফসল আপনাদের কাছে উপস্থাপন করতে চাই। সম্মানিত সুধী, আমাদের তিন বছরের মধ্যে আমাদের বাচ্চারা, এই উখিয়া উপজেলার বাচ্চারা এনটিভির জাতীয় ঢাকার মধ্যে জাতীয় যে প্রতিযোগিতা হয় সেই প্রতিযোগিতার মধ্যে অংশগ্রহণ করার সুযোগ পেয়েছে আলহামদুলিল্লাহ। এবং আমাদের বাচ্চারা উখিয়া উপজেলায় নয়, কক্সবাজার জেলার যে কোনো একটি প্রতিযোগিতার মধ্যে হয়তো প্রথম স্থান, হয়তো দ্বিতীয় স্থান এবং তৃতীয় স্থান অর্জন করেছে। গত কয়েকদিন আগে কয়েক সপ্তাহে উখিয়া উপজেলা পর্যায়ে এবং কক্সবাজার জেলা পর্যায়ে প্রথম স্থান, দ্বিতীয় স্থান অধিকার করে এখন বিভাগীয় পর্যায়ে বাংলা ভিশনের প্রতিযোগিতায় অংশগ্রহণ গ্রহণ করার জন্য সুযোগ পেয়েছে আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী, আপনাদের কাছ থেকে আমরা একটা বিশেষভাবে দোয়া চাই, আপনাদের অন্তরের দোয়া এবং আমাদের অভিভাবকদের দোয়া আমরা কামনা করি। ইনশাআল্লাহ আমরা সামনের দিকে আরো এগিয়ে যাওয়ার জন্য আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।